সবার এত বেশি প্রশ্ন, আপু উড়ি গাছ, উড়ি গাছ, উড়ি গাছ, সিম গাছ এবছর কি আমরা পাবো না? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমি তো অনেক ভালো আছি, আশা রাখছি আপনারা সবাই ভালো আছেন। এত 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 প্রশ্ন এসেছে আর আলহামদুলিল্লাহ আপনারা হাজারি লাউয়ের গাছ অনেকেই বুক করে ফেলেছেন, অনেকেই কিনে ফেলেছেন, আর অল্প কিছু আছে ইনশাল্লাহ, সেটাও জানি লাভলি ভিউয়ার্স নিয়ে নিবে। তো অনেকেই আমাকে জিজ্ঞেস করছিল যে আপু এবছর কি উড়ি গাছ বা সিম গাছ আমরা পাবো না? অবশ্যই পাবেন। তো সেটাই আপনাদের সাথে শেয়ার করতে এসেছি আজকে যে আমাদের সিম গাছও আপনাদেরকে পাঠানোর জন্য একদম রেডি। মাশাল্লাহ, এই হচ্ছে আমার বাগানে যে সিমটি আপনারা সব থেকে বেশি পছন্দ করেন, ঘিয়া সিম, সবুজ সিম, যা রান্না করলে মোমের মতো গলে যায় আর মিষ্টি হয় খেতে। এই হচ্ছে সিম গাছ, আমি অনেকগুলো করেছি। আপনারা যদি চান এখনই কিন্তু আপনাদের অর্ডার করে ফেলতে হবে, কারণ এই যে দেখতে পাচ্ছেন মাথার উপরে কিন্তু এই যে ডালটি, এটি যখন আরও একটু বড় হবে, আমি যখন পোস্ট করতে যাব তখন কিন্তু এটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। তো এই জন্য আপনারা যদি এখনই অর্ডার করে ফেলেন, আমি আপনাদেরকে এই সিম গাছগুলো অ্যাটলিস্ট এই সপ্তাহের ভিতরেই দিয়ে দিতে পারবো ইনশাল্লাহ, এইটুকু কথা দিচ্ছি। কারণ আমিও চাচ্ছি না বড় বড় ডগা বের হওয়ার পর আমি আপনাদেরকে পোস্ট করি। অনলি সিম গাছের জন্য আমি এই সপ্তাহে পোস্ট করে দিব, শুধু আপনাদের ঘরে কিছুদিন রেখেই বাহিরে দিয়ে দিতে পারবেন, আপনাদের হার্ডেনিং অফ করতে হবে না, কারণ এই হার্ডেনিং অফের কাজটিও আমি করে দিচ্ছি, ঘরে বাহিরে নেওয়ার যে কাজ সেটা আমি করে দিচ্ছি, আপনাদের করতে হবে না কষ্ট করে। তো সবাই জানতে চাচ্ছিলেন যেহেতু, ভাবলাম যে ঠিক আছে আমি আপনাদের বলে দিই যে জি হ্যাঁ, আমি সিম করলা সবই করেছি, তবে সিম গাছ একেবারেই আপনাদের অর্ডার করার মতন হয়ে গেছে। এই যে দেখেন অর্ডার করার মতন হয়ে গেছে। সো এখনই আপনারা ঝটপট করে সিম গাছ অর্ডার করতে পারেন, খুবই হেলদি আছে। এই যে দেখেন অনেক বেশি হেলদি আছে, এই যে ডগাগুলো দেখেন কত চমৎকার, আর এই যে নিচের দিকে শিকড়গুলো দেখেন কত চমৎকার কোকোপিটে বানানো। তাই এই গাছগুলো কিন্তু অনেক বেশি হেলদি হয় আর ফলনও অনেক ভালো পাবেন, কারণ এটা আমার নিজের বীজ থেকে বানানো। 2023 সালে 2024-এ আমার বাগানে যে ঘিয়া সিম হয়েছে, সবুজ সিম, সেই সিম থেকেই কিন্তু বীজ করে আমার করা। সো বুঝতেই পারছেন যে এই সিমে কি পরিমাণ ফলন আপনারা পাবেন। আর পাশাপাশি দেখেন আমার এখানে কিন্তু ডিমের খোসাও শুকানো হচ্ছে, কারণ এই ডিমের খোসাগুলো যখন আমি এই গাছগুলোকে নতুন পটে রিপোর্টিং করব তখন কিন্তু আমি এই ডিমের শেলগুলো ব্যবহার করব, ডিমের খোসা প্লাস হচ্ছে অ্যাপসম সল্ট দিয়েই কিন্তু আমি এগুলোকে পটে দিব। সো সেই কাজও চলছে। তাছাড়া আমার এই গাছগুলো এত হেলদি দেখে আপনারা সবাই জানতে চান যে আপু আপনার ঘরের তাপমাত্রাটি কেমন থাকে, এত চমৎকার কেন গাছ? মাশাল্লাহ আলহামদুলিল্লাহ আপনাদের দোয়াতে বর্তমানে হচ্ছে 31.5। তাও আমার মেইন দরজাটি খুলে রাখার পর যখন মেইন দরজাটি লাগিয়ে ফেলবো, তার মানে এই ঘরের তাপমাত্রা হচ্ছে 36 ডিগ্রি এখন। কারণ হচ্ছে আমার দরজা খোলার পর আর দরজা লাগানোর পর 6 ডিগ্রি পর্যন্ত তারতম্য হয়। আমি যা নোটিস করেছি দরজা খোলার পর 6 ডিগ্রি পর্যন্ত, তার মানে এখন বর্তমান তাপমাত্রা হচ্ছে 37 ডিগ্রি, সরি 37 ডিগ্রি, কিন্তু দরজা খুলে রাখতে হয়েছে অধিক মাত্রার গরম।
এই যে দেখেন দরজাটি খোলাই থাকে, আর বাহিরের অবস্থা দেখেন খুবই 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 চমৎকার অবস্থা। আর এই অবস্থার কারণেই কিন্তু আমার লাভলি ভিউয়ার্সের গাছগুলো অনেক চমৎকারভাবে বেড়ে যাচ্ছে। যারা যারা উড়ি বা সিমের সন্ধান করছিলেন আপনারা ঝটপট করে অর্ডার করে ফেলুন। আমি এই সপ্তাহের ভিতরে আপনাদেরকে পাঠিয়ে দেওয়ার চেষ্টা করব, কারণ আমি নিজেও চাচ্ছি না যে ডালপালাগুলো ভেঙে যায়। কারণ সিম গাছ আপনারা সবাই জানেন লতালো গাছ, লতাটা ভেঙে গেলে গাছের যে কোনো ক্ষতি হয় তা না, অন্য দিক থেকে আবার লতা বের হয়ে যায়। তো আমরা জেনে শুনে কেন লতাটি ভাঙবো, তাই না? তাই আপনারা যদি এখন অর্ডার করেন, আমি যদি দিয়ে দিই, তাহলে কিন্তু আপনাদের ঘরে গিয়ে গাছগুলো শোভা পাবে। বিদায় নিচ্ছি আজকের মতন, ঝটপট করে আপনারা মোবাইল তুলুন আর অর্ডার করে ফেলুন। আল্লাহ হাফিজ।